বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশে আবারও এক এগারোর কুশীলবরা ষড়যন্ত্র শুরু করেছে। এই কুশীলবরা সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের চরিত্রে কালিমালেপন করেছিল। একজন রাজনীতিবিদের জীবনের যখন সফলতার সময়, সুবর্ণ সময়, সেই সময় তারেক রহমানের উপরে নানা মিথ্যা দোষারোপ করে এরাই কালিমালেপন করেছিল। বিএনপি নেতা দুলু বলেন, এই কুশীলবদের ষড়যন্ত্রে ব্যারিস্টার আমিনুল হকের মতো ত্যাগী ও গুণী বিএনপি নেতা তাদের দেয়া কালিমা গায়ে নিয়ে মৃত্যুবরণ করেছে। বাংলাদেশের মাটিতে তারা আবার ষড়যন্ত্র শুরু করেছে। সাবেক মন্ত্রী দুলু আরও বলেন, এদেশের মানুষ, ছাত্র জনতা যখন দুর্নীতিবাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে সরকারকে ক্ষমতাচ্যুত করে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করেছে, তখন এক এগারোর কুশীলবরা আবারও সক্রিয় হয়ে উঠেছে। রাজনীতিবিদদের চরিত্রে আবারও কালিমা লেপন করে তারা বিনা ভোটে সরকারকে ক্ষমতায় রেখে সুবিধা নিতে চায়। শুক্রবার বিকেলে নাটোর উপশহর মাঠে জেলা বিএনপির আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজের সভাপতিত্বে ও সদস্য সচিব আসাদুজ্জামান আসাদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য সাবেক এমপি অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ। এছাড়াও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান চৌধুরী ওরফে বাবুল চৌধুরী, মোস্তাফিজুর রহমান শাহীন, সাইফুল ইসলাম আফতাব সহ আরো অনেকে বক্তব্য রাখেন।
ওই ওয়ান ইলেভেনের কুশলীরা সেদিন আমাদের চরিত্র হনন করার চেষ্টা করেছিল। আপনারা জানেন, তারেক রহমানকেও তারা জঙ্গি বানানোর চেষ্টা করেছিল। আজকে কি হলো? আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে, আজকে মিথ্যা প্রমাণিত হয়েছে। আজকে রুহুল কুদ্দুস তালুকদার দুলু, ওই আলমগীর কবির, ওই মিজানুর রহমান মিনু, নাদিম মোস্তফা মরে গেছে, ব্যারিস্টার আবুল হক মরে গেছে। আজকে প্রমাণিত হলো সেদিন তারা মিথ্যাচার করে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করে। এই ষড়যন্ত্রকারীরা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। তারা কিভাবে আবার বিএনপিকে, আবার কিভাবে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের ভোটের যে অধিকার, এই ছাত্র সমাজ, এদেশের জনগণ, বৈষম্য বিরোধী ছাত্ররা রক্ত দিয়ে যে গণতন্ত্র ফ্যাসিস্টকে বিদায় করে যে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিল, সেই গণতন্ত্র আবার নতুন করে বিপন্ন করার চেষ্টা করছে।